হিমাচলের কিন্নর জেলায় অবস্থিত Chitkul, the last village of India, ভারতের শেষ গ্রাম। হিমাচল প্রদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই ছোট গ্রাম চিটকুল, যার উচ্চতা এগারো হাজার তিনশো কুড়ি ফুট। পাশ দিয়ে বয়ে চলেছে সুন্দর বাসপা নদী। পুরাতন হিন্দুস্তান ও তিব্বত বাণিজ্য রুটের শেষ গ্রাম হলো এই গ্রাম, যেখানে অনুমতি ছাড়াই প্রবেশ করা যায়। মার্চ ও এপ্রিল মাসে এই চিটকুল সাদা বরফের চাদরে ঢাকা থাকে, আর দেখতে কোনো ভূস্বর্গের থেকে কম লাগে না।
আর আমার ঠিক পেছনেই আছে কিন্তু চিটকুলের সাইনবোর্ড। এই যে এগুলো সবই হচ্ছে থাকার হোমস্টে।
ভারতের শেষ ধাবা ও পোস্ট অফিস এই গ্রামেই অবস্থিত।
ভারতের শেষ গ্রাম চিটকুল, আর ভারতের শেষ ধাবা কিন্তু এইটাই। আর ভারতের লাস্ট পোস্ট অফিস হলো এখানেই কিন্তু।
আজকের এই পর্বে আপনাদেরকে ভূস্বর্গ চিটকুলের কথাই বলবো। এই জায়গা কিন্তু কোনো ভূস্বর্গের থেকে সত্যি কম না, তাই ভিডিওটিকে এন্ড অবধি দেখুন, একদম স্কিপ করবেন না। আর ভূস্বর্গ চিটকুলের মজা নিন আপনার ফোনের ছয় ইঞ্চি স্ক্রিন থেকেই। আজকের সকালটি শুরু করলাম এক কাপ গরম গরম চায়ের সাথে।
Good morning, good morning from Sangla valley. কাল রাত্রে সাংলা পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত্রি দশটা হয়ে গেছে। আগের ভিডিওতে আশা করি আপনারা দেখেছেন কিভাবে আমি চেয়াল থেকে সাংলা ভ্যালি পৌঁছালাম। আর যারা যারা এর আগের ভিডিওটি দেখেননি তারা তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে ভিডিওটি চেক আউট করে নিন। আর এখন সাংলা ভ্যালির টেম্পারেচার হচ্ছে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস। বেশ ভালো ঠান্ডা রয়েছে আর ঠান্ডা হাওয়া বইছে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে সকালে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে এখানে ফার্স্ট ভিজিট করবো হচ্ছে ইন্ডিয়া's লাস্ট ভিলেজ বা ভারতের শেষ গ্রাম চিটকুল। সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে এন্ড অবধি দেখবেন।
আর এই হলো হোটেলের ব্যালকনি থেকে এরকম সুন্দর একটা ভিউ। কাল রাত্রে যখন সাংলা পৌঁছেছিলাম তখন বুঝতে পারিনি যে সকালের শুরুটা এরকম সুন্দর একটা ভিউ দিয়ে হবে।
ঘড়ির কাঁটায় সময় সকাল সাড়ে নটা। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো এরপর যাব সকালে ব্রেকফাস্ট করতে, তারপর আমাদের গন্তব্য।
সকালের ব্রেকফাস্টে ছিল গরম গরম ফুলকো লুচি আর সাথে এক বাটি আলুর তরকারি। তাহলে খাওয়া শুরু করা যাক। টেস্টের দিক থেকে যদি বলি, একদম ভালোই ছিল। শীতের সময় গরম গরম লুচি আর সাথে তরকারি। তো এই হলো বন্ধুরা সাংলাতে আমাদের থাকার হোটেল, হোটেল আরিয়ান ক্লাসিক্স।
আমার সামনে যে গাছগুলো দেখছেন এখন, এই গাছগুলো প্রত্যেকটি কিন্তু আপেল গাছ, তবে এখনও কিন্তু ফুল আসেনি। এর পরের মাসে এই গাছগুলোতে সব আপেলের ফুল চলে আসবে।
তো চলুন বন্ধুরা, গাড়িতে আমি গিয়ে বসি, গাড়ি ছাড়ুক, আপনাদের সাথে কথা বলছি একদম চিটকুলে গিয়ে।
অবশেষে গাড়ি আমাদের ছাড়লো। এখন আমরা সাংলা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আমাদের যাত্রাপথে আর একটা দেখার জায়গা পড়বে, সেটা হলো কামরু ফোর্ট, যা কিন্তু দেড় কিলোমিটার দূর এখান থেকে। তার আগে আমরা চিটকুল ঘুরে আসবো, যদি হাতে সময় থাকে তবেই আমরা কামরু ফোর্ট ভিজিট করব। এখন আমরা সাংলা চিটকুল রোডের ওপর দিয়ে যাচ্ছি। এটাই একমাত্র রোড যা সাংলা থেকে একদম চিটকুল পর্যন্ত গেছে, আর কোনো রাস্তা নেই এখানে। এখন আমরা গঙ্গারাং ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এখানে দেখার মতো কিন্তু একটা ঝর্ণা রয়েছে, তবে বরফে পুরোটাই জমে গেছে, তাই আর আমি আলাদাভাবে দেখাতে পারলাম না। আর ব্রিজ পার করার পরেই পাহাড়ের গায়ে দেখা পেলাম এরকম একটা মহাদেবের মন্দিরের। যতই আমরা ওপরের দিকে উঠছি ভিউ তত এখানকার চেঞ্জ হচ্ছে। আর রাস্তায় যেতে যেতে আমরা দেখা পাবো অনেক এমন ভিউ পয়েন্ট যেখানে ছবি তোলার জন্য কিন্তু বেশ আদর্শ জায়গা। যেমন এখন একটা জায়গা পার করছি, নাম ঠিক জানি না, তবে এটাও একটা ভিউ পয়েন্ট কিন্তু। ডান পাশ দিয়ে যেই রাস্তাটি যাচ্ছে সেটি থেমগারান বলে একটি ছোট ভিলেজের রাস্তা। অনেক ট্যুরিস্ট কিন্তু সেই ভিলেজেও রিসর্ট ভাড়া করে থাকে। এখন আমরা পার করছি সুসাং নালা। আর ভিডিও শুরুতেই আমি বলেছিলাম চিটকুল পর্যন্ত আমরা অনেক ভিউ পয়েন্টের সাথে পরিচিত হব, আর সেই সাথে দেখতে পাবো সুন্দর সুন্দর অনেক ভিউ। আমরা কিন্তু এই ভিউ পয়েন্টে নেমে ছবি তুলতে পারবো না, তার কারণ হচ্ছে প্রথম সংকীর্ণ রাস্তা, দ্বিতীয় আমাদের ট্রাভেলারের গাড়ি কিন্তু এইভাবে রাস্তায় দাঁড়াতে পারবে না। দেখুন রাস্তাঘাট কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে, একদম ভঙ্গিল ভাঙাচোরা, তবে মজা কিন্তু বেশ দারুণ লাগছে। আর এই ব্রিজটাও কিন্তু একটা ভিউ পয়েন্ট, যার নাম ফটো পয়েন্ট রাকচাম। এখন আমরা প্রায় অনেকটাই ওপরে চলে এসেছি, এখনও আরও ওপরে উঠতে হবে। তবে রাস্তার ধারে ধারে খুচরো কিছু বরফের দেখা পেয়ে গেলাম। মোবাইলের স্ক্রিন জুম করে নিন, কারণ সামনে যে সমস্ত ভিউ দেখব তা কিন্তু কোনো স্বর্গের থেকে কম না। আমাদের গাড়ির গতি কিন্তু একদমই কম, কারণ এই রাস্তায় কিন্তু বেশি স্পিড নেওয়া যাবে না, তাই কুড়ি থেকে তিরিশের মধ্যে আমাদের স্পিড। এখন আমরা পার করছি রৌনক ওয়াটারফলস। তবে এই ঝর্ণাটি কিন্তু দেখলাম একদম ঠিকঠাক রয়েছে, সেই আগের ঝর্ণাটির মতো জমে যায়নি। আর বরফ দেখে কিন্তু মন একদম খুশ হয়ে গেল।
এই দৃশ্যর উপভোগ একমাত্র সামনাসামনিই করা যাবে, যেমন আমরা এতদিন টিভিতে আর অন্যান্য ভিডিওতে দেখে এসেছি, আজ নিজের চোখের সামনে দেখে এতটাই ভালো লাগছে যা বলে বোঝানো যাবে না। এখন আমরা পার করছি রাকচাম ভিলেজ, যা কিন্তু চিটকুলের আগের ভিলেজ। আর এই রাকচাম গ্রামের ভিউ কিন্তু একদম অসাধারণ, মন একদম চুরি করে নিয়েছে, জাস্ট অসাম। এই রাকচাম থেকে কিন্তু চিটকুলের দূরত্ব প্রায় বারো কিলোমিটার, তার মানে আমাদের এখনও অনেক ওপরে উঠতে হবে। আর আমরা কিন্তু এগারো হাজার তিনশো কুড়ি ফুট ওপরে উঠব। আর এখন আমরা পার করছি চিটকুল ব্রিজ। তো শেষমেশ ফাইনালি পৌঁছালাম আমাদের সেই গন্তব্য চিটকুলে।
তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা চলে এসেছি ভারতের শেষ গ্রাম আর ইন্ডিয়া's লাস্ট ভিলেজ চিটকুল। আর আমার ঠিক পেছনেই আছে কিন্তু চিটকুলের সাইনবোর্ড, ভারতের লাস্ট ভিলেজ। উইকিপিডিয়া অনুসারে এই গ্রামে আটশো বিরাশি জন লোক বসবাস করে, আর আমরা এই মুহূর্তে রয়েছি এগারো হাজার তিনশো কুড়ি ফিট ওপরে। দারুণ জায়গা, দারুণ। এই যে এগুলো সবই হচ্ছে থাকার হোমস্টে, এখান থেকে শুরু করে সব কটি একদম সোজা সব। আর সামনে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো পার করলেই কিন্তু তিব্বতে বর্ডার, চীনের বর্ডার শুরু হবে এই পাহাড়গুলো পার করলেই।
তো এই হলো বন্ধুরা ভারতের শেষ ধাবা, চিটকুলে অবস্থিত শেষ ধাবা এইটাই।
আর ভারতের লাস্ট পোস্ট অফিস হলো এখানেই কিন্তু। আর এই চিটকুলে কিন্তু আপনারা বিভিন্ন অ্যাডভেঞ্চার করতে পারবেন, zip line, roping, river crossing, black glacier বিভিন্ন রয়েছে। তবে এখন চালু আছে কিনা জানি না। এখন যাবো হচ্ছে নিচের দিকে, ওই সোজা রাস্তা দিয়ে এইভাবে নিচের দিকে।
তো এই সিঁড়ি দিয়ে কিন্তু বন্ধুরা আমাদের একদম নিচে যেতে হবে, বেশ খাড়াই সিঁড়ি। আর দেখুন কি অবস্থা, ভাঙাচোরা রাস্তাঘাট।
এই ওপর দিয়ে নিচে নেমে আমাদের যেতে হবে ঠিক ওই জায়গাটা যেখানে ব্রিজটা আছে। আর ভিউটা কোনো স্বর্গের থেকে কম না, দারুণ। নিচ দিয়ে কিন্তু বয়ে চলেছে বাসপা রিভার, যার আওয়াজ কিন্তু এখানেও আসছে।
আমিও ধীরে ধীরে নিচের দিকে নামা শুরু করলাম। আর নিচের দিকে যত নামছি ভিউ তত যেন আমাদেরকে ঘিরে ধরছে, কোনো স্বর্গের থেকে কম না। এত সুন্দর দৃশ্য, সত্যি মন কেড়ে নেওয়ার মতো। আইআইটি দিল্লির সেন্টার অফ অ্যাটমসফিয়ারিক সায়েন্সের এক প্রতিবেদন অনুসারে এই চিতকুলে নাকি সবথেকে বেশি পরিষ্কার বাতাস বয়ে চলে।
তো বন্ধুরা এবার যাচ্ছি আসল জায়গায়, দেখাচ্ছি, শুধু দেখতে থাকুন।
এই হলো আসল জায়গা। আস্তে আস্তে এখন বরফে প্রবেশ করছি, দেখতে থাকুন খালি।
বরফ হাতে ধরলাম প্রথম। দেখুন বন্ধুরা, চারিদিকে শুধু সাদা বরফের চাদর, সাদা বরফের চাদর।
দেখুন আর এনজয় করুন the last village of India, Chitkul. এত বরফ দেখে নিজেকে আর আটকাতে পারলাম না, তাই আমিও গিয়ে বরফ নিয়ে পাগলাপনা শুরু করে দিলাম। এক কথায় চিটকুল কোনো অংশে কম না। এর প্রাকৃতিক সৌন্দর্য আর সাদা বরফের চাদরে ঢাকা পরিবেশ পুরো মনকে জয় করে নিয়েছে। কোথাও গিয়ে কাশ্মীরের ফিলও এই হিমাচলে পেয়ে গেছি। বেশ দারুণ জায়গা।
তো এই হলো বন্ধুরা ভারতের লাস্ট গ্রাম চিটকুল। এখানে কিন্তু বাসপা রিভারের ধারে অনেক হোমস্টে আছে থাকার মতো। তো আমি বাসপা রিভার পার করে এপারটা এসেছি, যেবারে বরফ মানে ব্রিজের এপারটা। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু নেটওয়ার্ক একদমই নেই, একদম পুরো জিরো।
ওই দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ি ঠিক না, ওইগুলোই হচ্ছে এখানে থাকার কটেজ, বাসপা রিভারের ধারে থাকার কটেজ। আপনারা যদি ঘুরতে আসেন কোনো সময় চিটকুল, এই নদীর ধারেও কিন্তু রুম বুক করতে পারেন। বরফে ছবি তোলা হলো, বরফ নিয়ে ভিডিও হলো, অনেক কিছু হলো। এখন চলে যাচ্ছি আবার ওপরে, যেখানে বাস আমাদের দাঁড় করালো। যাই যদি কিছু দুপুরের লাঞ্চ বা টুকটাক খেতে পারি। বন্ধুরা আবার সেই অনেকটা উপরে যেতে হবে। এখানে কিন্তু খেয়াল রাখবেন, আপনাদের যদি কারোর শ্বাসকষ্ট থাকে ওষুধপত্র সব নিয়েই আসবেন, কারণ নামতে উঠতে গেলে কিন্তু অসুবিধা হতে পারে অনেক। এখন উঠছি ওপরে।
উঠতে উঠতে অবস্থা একদম খারাপ হয়ে গেল। আর এই হলো বন্ধুরা ওপরে I love চিটকুলের সাইনবোর্ড। এখানে এলে কিন্তু এখানে একটা ছবি তোলা একদম মাস্ট। প্রথমে ভেবেছিলাম আজকের লাঞ্চ এই ধাবাতে করব, তাই ধাবার ভিতরেও চলে গেছিলাম। এই ছিল সেই ধাবার ভিতরটা। আর এখানে ধাবার মালিকের সাথে বিভিন্ন আর্টিস্টদেরও ছবি তোলা আছে, সারা আলী খান থেকে শুরু করে বিভিন্ন বিএসএফদের অফিসার সবার সাথে। কিন্তু পরে বুঝলাম আমাদের হোটেলেই রান্নাবান্না হয়েছে, দুপুরের লাঞ্চ হোটেলেই করতে হবে।
বন্ধুরা চিটকুল দেখা কমপ্লিট করে ওপরে এসে এখন গাড়ির দিকে যাচ্ছি। আবার যেতে হবে সাংলার হোটেলে, দুপুরের লাঞ্চ ওখানেই করব।
ঘড়ির কাঁটায় সময় দুপুর সাড়ে তিনটে। চিটকুল দেখা কমপ্লিট করে ফিরে এলাম আবার নিজের হোটেলে। দুপুরের লাঞ্চ করব, তারপর ভিডিও এডিটিং নিয়ে বসবো। আশা করি চিটকুলের ভিডিও আপনাদের বেশ ভালো লেগেছে। দুপুরের লাঞ্চে ছিল ভেজ ডাল, সাথে গরম গরম বেগুনি, আলু ভাজা আর আলু পোস্ত। আর খিদেও পেয়েছিল বেশ জোরদার। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভারতের শেষ গ্রাম চিটকুলের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে, আর আমিও আপনাদের বেশ ভালোভাবেই বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।